উন্মতে মোহাম্মদীর সব আশা জান্নাতে পুরা হবে সব চাওয়া জান্নাতে পুরা হবে মা তাস্তাহি মনে চা আসবে তা মিলবে এখন যুবকরা যদি বলে করে যে জান্নাতে সব মিলবে বুঝলাম জান্নাত এত উত্তম জায়গা ওইখানে কি এগুলোও পাওয়া যাবে কি কন যেমন মনে করেন গান ওইখানে কি গানও পাওয়া যাবে নাকি আমরা তো গান খুব খারাপ মনে করি ঠিক না হুম খারাপ মনে করেন না হুম না জান্নাতে গানও পাওয়া যাবে কিন্তু দুনিয়ার মতো এরকম পচা গান না ওইখানের গান বড় উত্তম গান হবে ওইখানের গান দিয়া দুনিয়ার গান তো চার মিনিটের বেশি নাই মিনিটের মিনিটের বেশি বেশি গান আছে আছে রে থাকতে পারে ওটা আ উ করে না এই করতে করতে একটু লম্বা হয় আসল গান চার মিনিটের চাই যেই গাক চাই কি কারো গানই চার মিনিটের বেশি নাই হম কারো গানই চার মিনিটের বেশি নাই জান্নাতের গান হবে তারপর মন পড়বে না দুনিয়াতে গান শোনা যায় আর যুবকরা খালি স্ক্রিনে টাচ করে চুমা লাওয়া যায় ওরা গান শোনে শুনতে শুনতে যখন মাথা নষ্ট হয়ে যায় হায় কে গাইলো আর কি গাইলো আর কি অবস্থায় গাইলো তো মাঝে মাঝে মাথা নষ্ট হয় তো এই স্কিনে টাচ করা চুমা দেয় জি গান মরসিদুষি দিকে কিসে যি গান এখানে আসে কিছু চেহারা রাগ হয়ে যেলো মনে হারা যি গান সত্য না হুম স্কিনে টাচ করা চুমা দেয় জান্নাত না এরকম না যে গাইবে তোমার সামনে ও তোমার হয়ে যাবে চল্লিশ বৎসর পরে বলবে খালি গান শুনবি আর কোন কাহিনী নাই চল কাহিনী দেখায় নাল্লা তোমার জন্য বানাইছেন যে তোমাকে গান শোনাবে ও তোমার ওকে তোমার আর না এখানে খালি স্কিন দইরা চুমা দেওয়ান যায় আর কিচ্ছু করণ যায় না গান দেখতেই তো আছে স্ক্রিনের ভিতরে ঠিক না हां ও কই ও কই ঠিক না দেশি বিরক্ত করলে কেস লাগায় দিব ঠিক না জান্নাতেরকম না যে গাবে তোমার সামনে ও তোমার যে নাচবে তোমার সামনে ও তোমা আরে এটা তো বহুত বড় কথা যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার খালি তুমি চোখ দিয়ে দেখছো তোমার চোখে চোখ পড়ছে বাস তোমার আল্লাহ বানায় রাখছেন আমাদের নবীজি চোখে দেখা খা বলছে এই জন্য আমিও বলি যে আমি চোখে দেখা আপনাদেরকে বলতেছি নবীজি চোখে খাওয়া বলছে আল্লাহ হাটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন দিয়া পর্যন্ত বানাইছেন জাফরান আম্বার চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুল ডিও একশো বিশ ফিট হবে তিন কিলোমিটারের ঘেরে লেহেঙ্গা পড়া থাকে তিন কিলোমিটার ওই লেহেঙ্গা সুতা দিয়া না আল্লাহ নূরের সুতা দিয়া বানাবে দুনিয়ায় অনেকের মনে চায় আল্লাহ অর্থ দিছে হ্যাঁ অর্থশালী মানুষগুলা যদি দুনিয়ায় চায় যে ডেলি আমি সত্তর বার কাপড় চেঞ্জ করব। এরকম অ্যাবিলিটি তো অনেকের আছে না নাই হ্যাঁ কিন্তু যদি ওই ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করা শুরু করে তো বাড়িয়ালারাই বলবে মাথা মনে হয় পাবনা মনে হয় নেওয়া দরকার পাবনা মনে হয় পাবনা মনে হয় নাইলে ২৪ ঘন্টায় পঁচিশ ঘন্টাও যদি হয় তাহলে পঞ্চাশ ঘন্টা ২৪ ঘন্টায় সত্তর বার কাপড় চেঞ্জ করলে কয় মিনিট পর পর একবার চেঞ্জ দেখে দেখেন যদি এই কয় মিনিট পর পর একবার কাপড় চেঞ্জ করে ও যদি বলে আমাকে অ্যাবিলিটি দিছে অসুবিধা কি আমি চেঞ্জ করব কিন্তু এই যুক্তি গড়ালা মানব না গড়ালা বলবো পাপনা মনে হয় চুপে চাপে নিয়ে গেলে ভালো হয় কইলা তো নেওয়া যাবে না গাড়িতে উঠায়া কোনো মতে এদিক ওদিক ঘুরায়া এনায় নিয়া ফালানো যায় কি না দেখ পাবনা নিয়ে ঢুকানো যায় কিনা দেখ নাহলে সত্তরবার বার কাপড় চেঞ্জ করবে কেন কিন্তু জান্নাতে কয়বার চেঞ্জ করবে কয়বার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে দুইয়া আবার ইস্তারি করে পড়বেন ওয়াশিং মেশিন জান্নাতে নাই জান্নাতে কোনো দোয়ার সিস্টেম নাই জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই এটা চিন্তা করেন না আপনি যে আপনি যেটি পড়বেন এটি আলমারি পরবেন নিজের আমাদের বাড়ির মতো মাঝে মাঝে মানুষ চায় নিজের বাড়ি নিজে আগুন দেই কেননা পুরা যেই আলমারি খুলি ওটার মধ্যে পুরান কাপড় পুরান কাপড় দিয়ে আলমারি ভরা এরছে বড় বোকামি আর কিছু আছে নাকি হ্যাঁ কি গো বাড়িতে মনে হয় সব নতুন কাপড় পুরান কাপড় দিয়ে তো আলমারি ভরা ঠিক না কি বলেন পুরান কাপড় বাড়ি করে দিলে এতগুলো আলমারির দরকার আছে নাকি আর এতগুলো টাকার গণারও দরকার আছে জান্নাতে কোনো পুরান আলমারি কাপড় রাখার আলমারি নেই নাই জান্নাতে এই জন্য মেরে দোস্ত শেষ কথায় চলে আসছি শেষ কথায় চলে আসছি আসেন শিখি ওলামাই কেরাম এটাই বুঝাইতে চাইতেছে এই দিকেই আপনাদেরকে নিয়ে যাইতে চাইতেছে এই জন্যই হাতে পায়ে ধরতেছে এই জন্যই বারবার বুঝাইতে চাইতেছে যে আসেন শিখ্য এইখানে যদিও নাকি আশা পুরাণের জন্য চাওয়া পাওয়ার জন্য রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা এমন কি যে আল্লাহ শতবার আমাকে পছন্দ করা আল্লাহ ডাকে তার পরে পর্যন্ত ডাকে ওই রাজত্ব দেওয়ার জন্য ডাকে পাঁচবেলার ডাক কেন নিয়ে আসেন এখানে মক্তবের ছেলে তিন নম্বর হাদিস আপনাকে শুনে দিবে যদি জিজ্ঞাসা করেন এদেরকে তিন নম্বর হাদিস মক্তবের মিফতাহুল জান্নাতি আসলা আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য না ডাকে তারপরও আসে এটাই বুঝাইতে চেয়েছিলাম আফসোস যাদেরকে আল্লাহ তিন তিনবার পছন্দ করা আল্লাহ পছন্দ করলেন যাদেরকে মানুষ হিসাবে মুসলমান হিসাবে উম্মতে মোহাম্মদী হিসাবে বলে দুনিয়াদারী কি করবো না বলে করবো বটে কিন্তু আজকে যতটুক করতেছি টুক না আজকে যতটুকু করতেছি এতটুক না মনে হয় না আমার মাগরিবে এই মসজিদ হয়তো বড়ে কিনা আমি জানি না কিন্তু বললেও মার্কেটে যত লোক থাকে এত লোকের সংকুলন মনে হয় এই মসজিদে হওয়ার কথা না হওয়ার কথা হ্যাঁ এই মার্কেটে যত সেলসম্যান মালিক দোকান মালিক যত ক্রেতা মাগরিবের সময় থাকে অত লোককে এই মসজিদে ধরার মতো জায়গা আছে হুম আমার তো মনে হয় না এই মার্কেটের গলিতে কোনো মাগরিবের সময় যায় নামাজ বিছানো হয় হয় মার্কেটের গলিতে গলিতে নামাজ হয় দোকানে হয় না হয়তো না অথচ মাগরীবের সময় ছিল কি মাগরীব পড়তো সালাম ফিরাইত সালাম ফিরাইত আর সাতবার পড়ত আল্লাহ হুম্মা আজিরনি আল্লাহ হুম্মা আজিরনি আল্লাহ হুম্মা আজিরনি আল্লাহ হুম্মা আজিরনি সাতবার পড়তো সুবে সাদেকের এক সেকেন্ড আগেও যদি মারা যেত তাহলে দুজক থেকে নিষ্কৃতি প্রত্যেকে সত্য তো আদিশ স্কুলা দেখায় দেব থেকে যদি নিষ্কৃতি হইতো তাহলে সে কোথায় যেত মরার পরে কোথায় কোথায় কিন্তু আমার তো মনে হয় মার্কেটের প্রত্যেক তালায় লাউড স্পিকার আছে। আজানের আওয়াজ যায় ঠিক না কিন্তু মাগরিবের সময় মসজিদ ভোড়া জাগা হয় না বিদায় মাদ্রাসার ফ্লোর ভোডা, জাগা হয় না বিদায় মার্কেটের গলির ভিতরে জায়ন লাগে এই দৃশ্য মনে হয় মার্কেট জন্ম লগ্ন থেকে আজ পর্যন্ত দেখে নেয় কিন্তু জান্নাতের থেকে জাহান্নাম থেকে নিষ্কৃতি জান্নাত পাওয়া যেখানে গেলে আমার গড়ওয়ালির আশাও পুরা হবে সেও ফার্স্ট লেডি হবে আমার আশাও পুরা হবে আমি রাজা হব পুরাণ বলে মা তাস্তাহি আনফুসুকুম তুমি যা চাবে তা মিলবে যদি এরকম কখনো হয় যে আমি চাইতে চাইতে এখন বলতেছি আল্লাহ আর কি চামু তখন আল্লাহ বলবে আরেকটা আয়াত কোরআনে ছিল মিন তাহলে এই আয়াত সত্য হবে আজকে আমি তোমাকে আমার ইচ্ছা মতো দিতে থাকবো এখন এতদিন ছিল তোমার ইচ্ছা এখন আমি দিব আমার ইচ্ছা মতো ওটা পাওয়া কত সহজ ছিল এই জন্য আমি বলি যে জুমার নামাজে কি বীর হয় উচিত ছিল তিন অক্ত নামাজে হওয়া জুমার নামাজে আর কি বীর হয় এর চেয়ে বেশি বীর হওয়া উচিত ছিল তিন অক্ত নামাজে ফজর মাগরিব আসর ফজর মাগরিব ফজরের সময় আবার সাতবার পড়লে সূর্য দুবার এক সেকেন্ড আগেও যদি মারা যায় তো জাহান্নাম থেকে নিষ্ক্রিয় দ্বিতীয় ফজরের নামা জান্নাতের টিকিট কি জান্নাতের এই জন্য ফজরের নামাজ কোরআনে হইলো ইন্না কোরআন আল ফজরে কানা মাসৌদা ফজরের নামাজের অনেক গুরুত্ব এই জন্য আল্লাহ রসুল বসে উন্মুদ যদি জানতো ফজরে কি রাখা আছে তো হামাগুড়ি দিয়ে আসতো লাহ আতাউহু হাগোয়ান হামাগুড়ি দিয়ে আসতো ফজরে ও যদি জানতো ফজরে কি রাখা আছে আর ফজরে হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি একদল ফেরেশতা জমিনে আছরে আসে ফজরের সময় আকাশে চলে যায় আর একদল ফজরে আসে আসরে চলা যায় চলে যাওয়ার পরে আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করে দিদা তোমরা জমিনে যখন গেলে তো আমার বন্দাদেরকে কি অবস্থায় পাইলে তো ফেরেস বলে যা দেখছি সব নামাজে রত সব নামাজে কাইফা যখন ছেড়া আসলা তখন কেমন ক তখনও দেখলাম নামাজে আল্লাহ আল্লাহ জানেন যেমন উদাহরণ দিলে আপনার কলিজার টুকরা সন্তান ঘরের থেকে বাহির হইলেন মহল্লায় দেখলেন বৈশা আড্ডা দিতেছে যায়া চোখ দুটা বড় করলেন ও ওইখান থেকে বাইগা চলে গেল চোখ দুটা বড় করলেন আপনি চোখ বড় করে আগে গেলেন ও পিছের থেকে চলে গেল দুই তিন ঘন্টা পরে বাবলো বাবা এখান দিয়ে মনে আর আসবে না আসলে তো তিন ঘন্টার ভিতরে আয়সা করতো আবার আয়সা আড্ডায় বসলো আর ঠিক যেখানে চোরের ভয় ওইখানে রাত পোহায় আপনি আইসা দাঁড়ায়া আবার চিৎকার দিয়ে কইলেন যাওয়ার সময় দেখলাম তোর এইখানে বই আড্ডা দেশ আসার সময় দেখলাম আড্ডা দেশ তুই এই তিন ঘন্টা এখানে বসে করস কি কিন্তু ও কিন্তু তিন ঘন্টা ছিল না আপনি চোখ বড় দেখা পিছের থেকে বাক্সে তিন ঘন্টা পর দেখা সুযোগ বইজা আবার আয়া দুই মিনিট আগে বইছে কিন্তু আপনি বইলা দিলেন কি সত্য তো এরকম হয় না হয় না আল্লাহ জানেন কিন্তু ফেরেস যখন বলে আতাই তো সাল্লুন তার হুমি সাল্লুন যখন জমিনে আসছিলাম তখনও দেখছি নামাজ যখন ছেঁড়া আসতেছিলাম তখনও দেখছি নামাজ আল্লাহ বলে পুরা সময়টা নামাজ লিখা রাখো ফজরের নামাজ তো ওই নামাজ ছিল কিন্তু চায়ের ওয়াক্তে তো কিছু মুসল্লি হয় বটে আমার তো মনে হয় এই মার্কেটের মসজিদে মাদ্রাসার ছেলে ছাড়া ফজরে কেউ হয় না মহল্লার মসজিদই যখন হয় না আর মার্কেটের মসজিদে থেকে হবে ঠিক না হ্যাঁ মহল্লার মরসিদি তো ফজরই নামাজি হয় না অথচ হওয়া উচিত ছিল জুমার চেয়ে বেশি আসরে ভিড় হওয়া উচিত ছিল জুমার চেয়ে বেশি রান্নাল্লাহর রসুল বোসে মান সাল্লাহল বরদাইন দাখালাল জান্না যে ফজর আর আসর পড়লো সে যেন জান্নাতের ভিতরেই আছে প্রকাশ পাবে মরার পরে যেমন পানির নিচে ডুব দিয়া থাকলে দেখা যায় না বোঝা যায় না ঠিক তদ্রুপ ফজর আর আসর যে জামাতে পড়লো সে জন্য জান্নাতের ভিতরেই আছে কিন্তু আফসোস আমাদের জীবনটা ছোট বটে কিন্তু আশা অনেক জীবনটা ছোট বটে কিন্তু চা চাওয়া অনেক কিন্তু দুটাই যদি দেখি তো পাওয়া বড় কম এই জন্য এই দুটাকে পুরা করার জন্য যা চাবে যা আশা করবে এটাকে পুরা করার জন্য আল্লাহ একটা স্থান রেখা দিছেন যেটাকে আখেরাত বলে আখেরাতে যেটাকে জান্নাত বলে জান্নাতে রেখা দিছেন না আমি বসতে পারলাম না যুবকদেরকে বুঝাইতে পারলাম যে তোমার মনের আশ্বাস সব ওইখানে পুরা হবে উন্মতে মোহাম্মদীর সব আশা জান্নাতে পুরা হবে সব চাওয়া জান্নাতে পুরা হবে মা তাস্তাহি মনে যা আসবে তা মিলবে এখন যুবকরা যদি বলে করে যে জান্নাতে সব মিলবে বুঝলাম জান্নাত এত উত্তম জায়গা ওইখানে কি এগুলোও পাওয়া যাবে হম কি কন যেমন মনে করেন গান ওইখানে কি গানও পাওয়া যাবে নাকি আমরা তো গান খুব খারাপ মনে করি ঠিক না হুম খারাপ মনে করেন না না জান্নাতে গানও পাওয়া যাবে কিন্তু দুনিয়ার মতো এরকম পচা গান না ওইখানের গান বড় উত্তম গান হবে ওইখানের গান দিয়া দুনিয়ার গান তো চার মিনিটের বেশি নাই মিনিটের মিনিটের বেশি বেশি গান আছে আছে করা রে থাকতে পারে ওটা আ উ করে না এই করতে করতে একটু লম্বা হয় আসল গান চার মিনিটের চাই যেই গাক চাই কি কারো গানই চার মিনিটের বেশি নাই হম কারো গানই চার মিনিটের বেশি নাই জান্নাতের গান হবে তারপর মন পড়বে না দুনিয়াতে গান শোনা যায় আর যুবকরা খালি স্ক্রিনে টাচ করে চুমা যায় ওরা গান শোনে শুনতে শুনতে যখন মাথা নষ্ট হয়ে যায় কে গাইলো আর কি গাইলো আর কি অবস্থায় গাইলো তো মাঝে মাঝে মাথা নষ্ট হয় তো এই স্কিনে টাচ কইরা চুমা দেয় মুর্শিদ হয়েছে দিকে কি সেই জিগান এখানে আসে কিছু চেহারা রাগ হয়ে যে লোক এরা জিগান সত্য না হম স্ক্রিনে টাচ কইরা চুমা দেয় জান্নাত না এরকম না যে গাইবে তোমার সামনে ও তোমার হয়ে যাবে চল্লিশ বৎসর পরে বলবে খালি গান শুনবি আর কোন কাহিনী নাই চল কামরা কাহিনী দেখাই নাল্লা তোমার জন্য বানাইছেন যে তোমাকে গান শোনাবে ও তোমার ওকে তোমার আর কারো না এখানে খালি স্ক্রিন দইরা চুমা দেওয়ান যায় কিছু করুন যায় না জান্না গাই গান দেখতেই তো আছে স্ক্রিনের ভিতরে ঠিক না না ও কই ও কই ঠিক না বেশি বিরক্ত করলে কেস লাগায় দিব ঠিক না জান্নাতেরকম না যে গাবে তোমার সামনে ও তোমার যে নাচবে তোমার সামনে ও তোমা আরে এটা তো বহুত বড় কথা যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার খালি তুমি চোখ দিয়ে দেখছো তোমার চোখে চোখ পড়ছে বাস তোমার আল্লাহ বানায় রাখছেন আমাদের নবীজি চোখে দেখা হিসাব এইসব এই জন্য আমিও বলি যে আমি চোখে দেখা আপনাদেরকে বলতেছি নবীজি চোখে দেখা এসা আল্লাহ হাটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুল দিয়ে একশো বিশ ফিট হবে তিন কিলোমিটারের ঘেরে লেহেঙ্গা পড়া থাকে তিন কিলোমিটার ওই লেহেঙ্গা সুতা আল্লাহ নূরের মনে চায় আল্লাহ অর্থ দিছে হ্যাঁ অর্থশালী মানুষগুলা যদি দুনিয়ায় চায় যে ডেলি আমি সত্তর বার কাপড় চেঞ্জ করব এরকম অ্যাবিলিটি তো অনেকের আছে না নাই হ্যাঁ কিন্তু যদি হয় ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করা শুরু করে তো বাড়িয়ালারাই বলবে মাথা মনে হয় পাবনা মনে হয় নেওয়া দরকার পাবনা মনে হয় পাবনা মনে হয় নাইলে চব্বিশ ঘন্টায় পঁচিশ ঘন্টাও যদি হয় তাহলে পঞ্চাশ ঘন্টা চব্বিশ ঘন্টায় সত্তর বার কাপড় চেঞ্জ করলে কয় মিনিট পর পর একবার চেঞ্জ করতে হইব দেখেন হয় যদি এই কয় মিনিট পর পর একবার কাপড় চেঞ্জ করে ও যদি বলে আমাকে আল্লাহ অ্যাবিলিটি দিছে অসুবিধা কি আমি চেঞ্জ করব কিন্তু এই যুক্তি গড়ালারা মানব না গড়ালারা বলবো না মনে হয় চুপে চাপে নিয়ে গেলে ভালো হয় কইলা তো নেওয়া যাবে না গাড়িতে উঠায়া কোনো মতে এদিক ওদিক ঘুরায় ফালানো যায় কিনা নিয়ে ঢুকানো যায় কিনা দেখ কাপড় চেঞ্জ করবে কেন কিন্তু জান্নাতে কয়বার চেঞ্জ করবে কয়বার সত্তর বার কাপড় চেঞ্জ করবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে দু আবার ইস্তারি করে পড়বেন ওয়াশিং মেশিন জান্নাতে নাই জান্নাতে কোনো দোয়ার সিস্টেম নাই জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই এটা চিন্তা করেন না আপনি যে আপনি যেটি পড়বেন এটি আলমারি ভরবেন নিজের আমাদের বাড়ির মতো মাঝে মাঝে মানে চায় নিজের বাড়ি নিজে আগুন দেয় কেননা পুরা যেই আলমারি খুলি ওটার মধ্যে পুরান কাপড় পুরান কাপড় দিয়ে আলমারি বড়া এর চেয়ে বড় বোকামি আর কিছু আছে নাকি হ্যাঁ কি আপনাকে বাড়িতে মনে হয় সব নতুন কাপড় পুরান কাপড় দিয়ে তো আলমারি ভরা ঠিক না কি বলেন পুরান কাপড় বাড়ি করে দিলে এতগুলো আলমারি দরকার আছে নাকি আর এতগুলো টাকার গণারও দরকার আছে জান্নাতে কোনো পুরান আলমারি কাপড় রাখার আলমারি নেই নাই জান্নাতে এই জন্য মেরে দোস্ত শেষ কথায় চলে আসছে শেষ কথায় চলে আসছি আসেন শিখি ওলামায় এটাই বুঝাইতে চাইতেছে এই দিকেই আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছে এই জন্যই হাতে ধরতেছে এই জন্যই বারবার বুঝাইতে চাইতেছে আসেন শিখেন এইখানে যদিও নাকি আসা পুরাণের জন্য চাওয়া পাওয়ার জন্য রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা কি যে আল্লাহ শতবার আমাকে পছন্দ করা উন্নত মোহাম্মদী বানাইল শতবার পছন্দের পরে ওই আল্লাহ ডাকে তার পরে পর্যন্ত আসে না ওই জান্নাত দেওয়ার জন্য ডাকে ওই রাজত্ব দেওয়ার জন্য ডাকে পাঁচবেলার ডাক কেন নিয়ে আসেন এখানে মক্তবের ছেলে তিন নম্বর হাদিস আপনাকে শুনায় দিবে যদি জিজ্ঞাসা করেন এদেরকে তিন নম্বর হাদিস মিফতাহুল আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে তারপরও আসেন এই জন্য আসেন আর কতদিন বেহুশ থাকবেন হুশে আসেন মত কখন চলে আসবে কেউ না জানেন কখন মৌত আসবে কেউ জানি না মৌত কখন চলে আসবে না বৃদ্ধ জানে না যুবক জানে না বিজ্ঞানী জানে না সাধারণ জানে কেউ জানে না কখন চলে মৌত আসবে এই জন্য আসেন হকানি আলেমদের কথা শুনা নিজেকে প্রস্তুত করি আর এই উন্মতের জন্য তো আমি দেখাইলাম প্রস্তুতি অনেক সহজ কোনো কঠিন না কোনো কঠিন না কোন উন্মতের জন্য ছিল কি ছিল না আমি জানি না যদি মনের থেকে এই সাতবার জান্নাত চায় জান্নাত বলে আল্লাহ একে আমারে দিয়া দেন না তখন জান্নাত আপনাকে চাইতে শুরু করে আর যখন সাতবার বলে আজির নার। দুচক বলে আল্লাহ এই ব্যক্তিটাকে আমি পাইতে চাই না একে আমার থেকে নিষ্কৃতি যাদের জন্য এরকম সহজ পায়ে হাত রাইখা বলে আসেন আজকে তবা করে যদি আসলই আমি পাইতে চাই আকাঙ্ক্ষা পুরা করতে চাই চাওয়া যদি পাইতে চাই সব কিছু যদি পুরা করতে চাই তাহলে বেশি কিছু করতে হবে না আসেন আল্লাহর কাছে তবা করি কমসে কম এই আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজকে মজবুতির সাথে ধরি করবেন সবাই পাক্কা করে ধরেন উঠা চলে যাবেন আয়ু বিষা বাড়ছে এই জন্য আর লম্বা করতে চাইতেছি না কেউ উঠা উঠি করব না উনি এখনই আসবেন আর বয়ান এখনই শুরু করবেন ওনার বয়ান শুনব তারপরে যাব যাবো ইশা আল্লাহ সত্য তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে